আসসালামু আলাইকুম, Akhi's simple life আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে মনটা অনেক দুঃখ ভারাক্রান্ত। দেশের এই পরিস্থিতি, হঠাৎ করে বন্যা, কত লক্ষ লক্ষ মানুষ বিপদে পড়েছে, শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, পানির মধ্যে আটকা পড়ে আছে। তাদেরকে উদ্ধার কাজের চেষ্টা চলছে, কেউ উদ্ধার করতে গিয়েও তারা নিখোঁজ হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই ব্যাপারগুলো খুবই মনটাকে নাড়া দিচ্ছে, অনেক কষ্ট লাগছে, কিছুতেই বোঝাতে পারছি না। যদি তাদেরকে কিছু না কিছু সাহায্য করতে পারতাম তাহলে মনটা হয়তো একটু শান্ত হতো। আসুন আমরা যে যার জায়গা থেকে যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী এগিয়ে আসি, তাদেরকে সাহায্য করি। কয়েকটা ভিডিওর মধ্যে দেখতে পেলাম যে ট্রাক ভর্তি ভর্তি ত্রাণ সেখানে পৌঁছে গিয়েছে, কিন্তু নেওয়ার মানুষ নেই। শত শত মানুষ আটকা পড়ে আছে, তাদেরকে আগে উদ্ধার করাটা বেশি জরুরি। প্রতিবেশী রাষ্ট্র হয়ে কিভাবে পারলো এরকম লক্ষ লক্ষ মানুষকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিতে, এটাই আমি শুধু ভাবছি। মানুষ কতটুকু অমানবিক হতে পারে। ভারত যদি ইচ্ছাকৃতভাবে এই বিপর্যয়টা ঘটিয়ে থাকে, তাদের বাঁধ হঠাৎ করে খুলে দিয়ে থাকে, তাহলে আমি অবশ্যই ভারতের সব পণ্য বয়কট করব। কোনো রকম আগাম সতর্ক না করে, ভালোভাবে আগে কনফার্ম না করে, না জানিয়ে, মানুষকে সাবধান না করে, তারা ইচ্ছা করলে পারতো এদেশের সরকারকে জানাতে। মানুষ আগে থাকতে মানুষকে সরিয়ে নিতে পারতো আশ্রয় কেন্দ্রে। শত শত মানুষ এভাবে পানির মধ্যে আটকা পড়ে থাকতো না। বৃদ্ধ, বয়স্ক মানুষ, শিশু সবাই কত বিপদের মধ্যে আছে, কত প্রাণহানি হচ্ছে, এই বিপদটা আর হতো না। অস্ত্র ছাড়াও যে যুদ্ধ করা যায়, প্রাণহানি ঘটানো যায়, মানুষকে বিপদে ফেলা যায়, সেটা ভারত খুব ভালো করে আমাদেরকে বুঝিয়ে দিল। আমরা যদি বুঝে থাকি, আমরা যদি ভিতরে সেটা লালন করি, তাহলে ভারতের সব পণ্য আমরা বয়কট করব। আমি বিগত এক মাসে দেখেছি কিভাবে ভারত মিডিয়া বাংলাদেশকে কিভাবে অপপ্রচার চালায় বাংলাদেশের নামে। বাংলাদেশের সংখ্যালঘুরা অনিরাপদে আছে, তাদের উপর জুলুম অত্যাচার হচ্ছে, শুধু এগুলো প্রচার করে। কিন্তু মাদ্রাসার শিক্ষক, ছাত্ররা, আরও অনেক মানুষরা মন্দির পাহারা দিল, সব বিপদ আপদ থেকে সংখ্যালঘুদের আগলে রাখলো। কিন্তু ভারত কোনো মিডিয়াতে দেখলাম না এটা প্রচার করলো, কোনো কন্টেন্ট ক্রিয়েটরকেও দেখলাম না এটা নিয়ে কথা বলতে। শুধু নেগেটিভিটি ছড়ায়, কোনো পজিটিভিটি নেই বাংলাদেশ সম্পর্কে তাদের।
ভারত বাংলাদেশের বন্ধুসুলভ আচরণ আমি কখনোই দেখিনি। আমি যতদূর দেখেছি, যতটুকু বুঝতে পেরেছি, তারা যদি এক আনার উপকার করে সেটার পরিবর্তে 5 আনা উসুল করে নেয়। এরকম মনোভাব তাদের, এরকম স্বার্থ তাদের। সাবেক প্রধানমন্ত্রীর নামে আর কি বলবো, তার সম্পর্কে আর নতুন করে কিছুই বলার নেই। তবে সে যা করে গেছে তা অনেক খারাপই করে গেছে। নিজের দেশের মানুষের ভালো না দেখে ভারতকে সে অনেক ফ্যাসিলিটি দিয়েছে। আমরা গ্যাস কিনি 1400-1500 টাকা করে, সেই গ্যাস ভারত পায় 600 টাকা করে। আমরা দেশের মানুষ টাটকা ইলিশ পায় না ন্যায্য দামে, কিন্তু টনকে টন তাদেরকে ইলিশ দেওয়া হয়। এমপি মন্ত্রী সবাই দেশটাকে তলে তলে খেয়ে একদম শেষ করে গেছে। দুর্নীতি দিয়ে ভরে গিয়েছিল দেশটা। সব জায়গায় সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানে অনেক দুর্নীতি, ঘুষ দিয়ে ভরা। তারা মনে করেছিল দেশটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, এটা জনগণের কোনো অধিকার নেই। মানুষ তা বুঝিয়ে দিয়েছে তার প্রাপ্য কী আর তাদের প্রাপ্য কী। তাহলে দেশ থেকে কেন পালালো? পালিয়ে গিয়েও সেখানে বসে বসে ষড়যন্ত্র চলছে, সেখানে বসেও চুপ করে নেই। এত মানসিকতা খারাপ, তার কথা আর কিচ্ছু বলার নেই। আল্লাহ তার বিচার করুক, যদি সাহস থাকে বাংলাদেশে আসুক। আমি চাই যে নতুন সরকার গঠিত হয়েছে তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দেশটাকে সাজাতে থাকুক। যে সমস্ত অনিয়ম হয়েছে সব দুর্নীতি থেকে আমাদেরকে মুক্তি করুক। আল্লাহ তাআলা এই বিপর্যয় থেকে আমাদের সবাইকে রক্ষা করুক, বন্যা দুর্গতদেরকে রক্ষা করুক। সবাই ভালো থাকুক, সবাইকে হেফাজতে রাখুক আল্লাহ তাআলা, এটাই চাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।